আসলে আপনারা তো জানেন, আমরা স্পেশাল এক্সিকিউটিভ 2022, এই স্পেশাল এক্সিকিউটিভ 2022-এর প্রার্থী। আমাদের যে প্রসেসটা, এটা 2022 থেকে আমরা আমাদের প্রসেসটা কন্টিনিউ করছি। 2023-এ কমপ্লিট হয়ে গেছে আমাদের special executive process, কিন্তু এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি আমরা কোনো আপডেট পাচ্ছি না। তো আমরা আগেও আরও দুবার এসেছি আমাদের এসপি স্যারের সাথে দেখা করার জন্য, আমাদেরকে দেখা করতে দেওয়া হয়নি এবং আমরা কোনো অফিসিয়াল আপডেট আমরা এখনও পাচ্ছি না। আমরা অপেক্ষাই করে যাচ্ছি। কিন্তু আজকেও আমরা এসপি স্যারের সাথে দেখা করতে এসেছিলাম। হ্যাঁ, তারপর আমরা যেখানে জমায়েত দিয়েছি সেখানে পুলিশ এসেছেন, একজন পুলিশ আধিকারিক আমাদের বলেছেন যে আমরা যাতে, উনি আমাদের একটা গাইডলাইন দিয়েছেন, আমরা যাতে আমাদের থানা লেভেলে আমরা ইনকোয়ারিটা করি, আমাদের কাজটা কতদূর এগিয়েছে। আর আমাদেরকে জমায়েতটা করতে দেয়নি। বলেছে যে এই পারপাসে যদি আমরা পাঁচ ছয়জনও একসাথে হয়, আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। তো আমাদের একটাই প্রশ্ন দপ্তরের কাছে যে আমরা তো স্পেশাল এক্সিকিউটিভের পদপ্রার্থী, তো আমাদের যে রেজাল্টটা দিচ্ছে না, তো আমরা কোনো অফিসিয়াল আপডেটও পাচ্ছি না, তো আমরা কি এই জিনিসটা জানতে পারি না যে আমাদের এই রেজাল্টটা কবে দেবে? আমাদের এখানে অনেকে বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে, তারপরে কোনো রকমের কোনো আমরা ইয়ে পাচ্ছি না, খবর পাচ্ছি না। তো আমরা কি জানতেও পারবো না এই জিনিসটা যে আমাদের এই জিনিসটা কতটুকু এগিয়েছে কি এগোয়নি? তো এই ব্যাপারটা পর্যন্ত আমরা জানতে পারছি না। তো সবার কাছেই আমরা এপিল করতেছি, মাননীয় মুখ্যমন্ত্রী প্লাস আমাদের যে দপ্তর, এই দপ্তরের কাছে যে আমাদের এই স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্টটা যাতে অতি সত্বর আমাদের দিয়ে দেন। পরীক্ষা 2022-এর সেপ্টেম্বরে পরীক্ষা, পরীক্ষা তো হয়নি, আমাদের ফিজিক্যাল টিজিক্যাল হয়েছে, এটার প্রসেস কমপ্লিট।